সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি অরণখোলা পশুর হাটে। আর এই পশুর হাটটি অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট। আর এই হাটে আমরা আসার পর দেখতে পাচ্ছি অসংখ্য গরু উঠছে, এই খামার উপযোগী গরু। এগুলার দরদাম সম্পর্কে একটু ধারণা দেবো আর কেমন জাতে মানে আছে এই তথ্য আজকে আপনাদেরকে দেবো। চলেন কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা নিয়েছেন গরু আজকে?
8টা আছে গরু।
আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পশুহাটের পাশে আমার বাসা।
তো ভাই শুরুতে একটা কথা বলেন, বাজারটা কেমন যাচ্ছে?
বাজারটা এখন বর্তমানে একটু কম, সব জায়গাতেই কম এখন।
কম মানে সব জায়গাতেই কম।
হ্যাঁ
তাহলে কি ক্রেতারা গরু কিনতে পারবে এখন?
হ্যাঁ অবশ্যই, এখন যারা গরু কিনবে তারা অবশ্যই লাভবান হবে।
লাভবান হবে যেহেতু বাজারটা এখন কম, তাই না ভাই?
কম, হ্যাঁ।
তাহলে একে একে গরুগুলা দেখার দর সম্পর্কে একটু ধারণা দিই।
আচ্ছা দেখাও।
এবার শুরুতে যে একটি বাচ্চা দেখতে পারছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান বাচ্চা। এর বয়সটা হবে কেমন?
8 থেকে 8.5 মাস।
8.5 মাস। এটার দামটা যাচ্ছেন কেমন?
এটার দাম সব 66,000
66,000 টাকা। এখন পর্যন্ত কি দাম টাম বলছে ভাই?
বলেছে, কিন্তু কত বলেছে সেটা বলবো না, কিন্তু বলেছে দাম।
সেটা বলিছে 66,000 টাকা চাইলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
66,000 টাকা। তার দ্বিতীয় নম্বর গোটা একটু দেখাই।
হ্যাঁ দেখাও।
দ্বিতীয় নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স তোমার 9.5 থেকে 10 মাস।
এর বয়সটা কেমন হবে? 9.5 থেকে 10 মাস। মাশাআল্লাহ, অনেক মাথাটা কিন্তু অনেক চওড়া,
মাজার শেপটা ভালো করে দেখাও যে বাচ্চাটা কেমন।
অনেক সুন্দর আছে, তাই না?
হ্যাঁ অনেক নাদুস নুদুস বাচ্চা আর কি।
এটার দামটা যাচ্ছেন কেমন?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম সব 82,000।
82,000 টাকা।
হ্যাঁ
এনে কি দরদাম করতে পারবে?
হ্যাঁ, দরদাম করতে পারবো।
দর্শক আপনারা দরদাম করতে পারবেন। 82,000 টাকা চাইছে ভাই, আপনারা হালকা কিছু দরদাম করতে। ভাই মাশাআল্লাহ লাভই তো দেখতে পাচ্ছি ভাই, এটা লাভই আছে,
হ্যাঁ হালকা লাভি আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য হলো হালকা লাভি থাকে।
হালকা লাভই থাকবে পরোটা করে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 3 নম্বর গোটা একটু দর্শককে দেখাই।
হ্যাঁ দেখাও।
3 নম্বর গোটে এটা কি জাতের বাচ্চা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। এটার বয়সটা হবে কেমন?
এর বয়স তোমার 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস। এটার দামটা যাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া তোমার 80,000 টাকা।
80,000 টাকা। দর্শক এটা কিন্তু এটার সাথে কিন্তু এটার মাথার শেপটা একটু কম মনে হয়,
হ্যাঁ গায়ে কাবু আছে কিন্তু উঁচা লম্বা আছে।
উঁচা লম্বা আছে।
হ্যাঁ
এটা চালেন কত? 82,000 টাকা।
হ্যাঁ 82,000।
82,000 টাকা। এখানে হালকা কিছু দরদাম করতে পারবে?
হ্যাঁ অবশ্যই গরুর হাটা দরদাম করার মতো।
দরদাম করতে পারবে। হ্যাঁ, তাহলে 4 নম্বরে যে একটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার সাথে কিন্তু ওটা বড়।
হ্যাঁ অনেক বড় এটা।
তাহলে এটা যাতে কি?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ এটা বয়স তোমার 13-14 মাস হবে।
এর বয়সটা কেমন হবে? 13-14 মাস।
হ্যাঁ এটার দাম চাওয়া হলো 96,000 টাকা।
এটার দামটা কেমন যাচ্ছেন? 96,000 টাকা। কি হালকা কিছু দরদাম করতে পারবে?
হ্যাঁ হালকা কিছু, একেবারে সীমিত, মানে সম্মান হিসাবে যতটুকু কম রাখা।
মানে সীমিত, যেহেতু অনেক, মানে যেহেতু অনেক ক্রেতা শূন্য হাট যাকে বলে, মানে হাটে কোনো লোকই না।
হ্যাঁ
দর্শক দেখেন এখন বেলা পড়ায় একটা পার হয়ে গেছে, হাটে কোনো লোক নাই, ফাঁকা।
আচ্ছা, আমরা পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা তোমার কাল বিলাকের অংশটা বেশি আসছে, কম আসছে।
মানে সাদাটা একটু কমাইছে, তাই না? এটার বয়স কেমন হবে?
এটা তোমার 13-14 মাসই হবে।
13-14 মাস হবে। এটার দামটা যাচ্ছেন কেমন?
এটাও 96 হাজার।
এটাও 96,000 টাকা। এখানে কি হালকা কিছু দরদাম করতে পারবে?
হালকা, একেবারে সীমিত।
সীমিত। আচ্ছা, তাহলে পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী যে মাশাআল্লাহ একটা বাচ্চা দেখতে পারছি, পাকড়া জাতের বাচ্চা। এটা কি জাতের বাচ্চা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর বয়সটা কেমন হবে?
এটা বয়স তোমার 13-14 মাস।
13-14 মাস। এটার দামটা যাচ্ছেন কেমন?
এটার দামও 95 চাচ্ছে।
95,000 টাকা। এখানকে হালকা কিছু দরদাম করতে পারবে?
হালকা মানে দাম দর করলে আমার গরু কেউ নিতে পারবে না।
নিতে পারবে না, মানে সীমিত, 2, 4, 500, 1000 টাকা।
হ্যাঁ, এরকমই। 500 1000 চাই বেশি কমাইতে চাইলে, হ্যাঁ, এই জন্য সীমিত চাই।
আপনার কথাটা খুব ভালো বললেন। হ্যাঁ হ্যাঁ ঠিক, দামটা সীমিত চাইলেন। আচ্ছা, পরবর্তী গরুটা দেখাই তাহলে একটু। পরবর্তীতে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি তাদের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা। এটা কিন্তু একটু হালকা লাভে আইছে দর্শক, দেখেন পায়ের সাইডটা কিরা, মাশাআল্লাহ, মাথাটা কিন্তু এটা অনেক চওড়া।
হ্যাঁ, হালকা নাভি আছে, মাজার শেপটা দেখাও, ঠিক আছে, অনেক চওড়া।
এটার বয়স হবে কেমন?
বয়স 13-14 মাস।
13-14 মাস। এটার দামটা যাচ্ছেন কেমন?
এটা 1,05,000।
1,05,000 টাকা। হাইটে তো মনে হচ্ছে এটা একটু ছোট, কিন্তু এটার দামটা একটু বেশি চাইলেন।
ছোট না, হাইট এটা বড়ই আছে, হাইট বড়, শরীর স্বাস্থ্য চাম দেখা, চাম দেখাও বাচ্চার।
বড়ই আছে। চামচা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে গরু বড় হলে যে দাম বেশি হয় এরকম না, গরু কোয়ালিটির উপরে দাম হয়।
না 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 না, কোয়ালিটির উপরে আছে, ঠিক বলছেন আপনি। পরবর্তী এটা কার গরু? এটা কি আপনার?
এটাও আমারই। হ্যাঁ,
এটা কিন্তু কালো, এটা কি জাতের বাচ্চা?
এটা তোমার অস্ট্রেলিয়ার সাথে সাইওয়ালের ক্রস আছে, হালকা চুট আছে, বাটি ক্রস যাকে বলে।
হ্যাঁ, এই যে হালকা ছোট আছে, বাটি করস। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স মাত্র 15-16 মাস হবে।
15-16 মাস। এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। এখানে কি হালকা কিছু দরদাম করতে পারবে?
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে দিতে পারবো।
তা আজকে যে গরুগুলা দেখাইলেন, আমার দর্শক ভাই যদি নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, যদি হাটে থেকে হাটে যদি বিক্রি না হয়, বাসায় থাকলে অবশ্যই দিতে পারবো।
অবশ্যই
আর দর্শক যদি হাটে আসে তাহলে তো অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01724306312।
306312,
হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল একই নাম্বার।
সব একই নাম্বার।
হ্যাঁ, একই নাম্বার।
আচ্ছা, কোনো ভাই দর্শক ভাই যদি ফোন করে অবশ্যই তাহলে যোগাযোগ করে আপনার সাথে কথা বলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।